সাসপেনশন কোয়ালিটিটা দেখেন, দেখছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E, first colony, Mirpur, Mazar road, Dhaka 1216।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে জনপ্রিয় গাড়ি দেখাবো বাংলাদেশের সবচেয়ে হট কেক এলিয়ন। এলিয়ন আর প্রিমিও মানে বাংলাদেশের হট কেক গাড়ির জগতে, একদম হট কেক।
একদম হট কেক। এটার মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে 2013 আর রেজিস্ট্রেশন 2015 সালে। গাড়ির কালার থেকে শুরু করে যা আছে অরিজিনাল জাপানিজ কালার, এখনো সিঙ্গেল ওয়ান পার্ট রং হয় না গাড়িতে, একদম ফ্রেশ অরিজিনাল।
কন্ডিশন একদম ফ্রেশ।
মানে অরিজিনাল জাপানিজ কালার যদি একটা গাড়িতে থাকে তাহলে বুঝতে পারেন যে এটা কতটা ফ্রেশ হলো অরিজিনাল জাপানিজ কালারটা গাড়িতে থাকে।
আচ্ছা, ব্যাক সাইড দিয়ে শুরু করেন।
ব্যাক সাইডটা দিয়ে শুরু করি, যা আছে ব্যাকলাইট থেকে শুরু করে গ্লাস কালার সব অরিজিনাল গাড়ি, জাপানিজ একদম জাপান কন্ডিশন। দেখেন সাসপেনশন কোয়ালিটিটা দেখেন, দেখছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
জি আচ্ছা, সিরিয়াল হচ্ছে 39।
সিরিয়াল হচ্ছে 39, মিরপুর বিআরটিএন নাম্বার। ব্যাকডালাটা কিন্তু অটো, আমরা জানি সবাই, রিমোটের স্টার্ট, পুশ স্টার্ট। এই দেখেন ভিতরে এই যে ব্ল্যাঙ্কেট কভার কিন্তু আছে, আমি এটা ঢেকে উঠায় রাখছি বাবু ভাইকে দেখানোর জন্য। যে দেখেন এত এত ফ্রেশটা দেখেন, কোথাও দেখছেন কিনা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
পিছনের চেসিসটা ভাই মাখন, একদম ফ্রেশ চেসিস এবং 60 লিটার সিএনজি সহ।
60 লিটারের সিএনজি সহ, ঠিক আছে। এবং এই 60 লিটার সিএনজিটাও রিসেন্ট লাগানো হয়েছে। দেখেন প্রত্যেকটা ভাঁজ এবং প্রত্যেকটা লাইট, এই যে দেখেন এই ব্যাকলাইটটা, এই যে লেখাটা একটু ভালোভাবে আমরা খেয়াল করি, এই লেখাটা কিন্তু জাপানিজ যদি অরিজিনাল ব্যাকলাইট হয় তখন এই লেখাটা থাকে।
জি ওকে। আচ্ছা,
4 স্টারের গাড়ি।
4 স্টার,
হ্যাঁ দেখেন ভিতরটা দেখেন, fitting leather seat cover, hand rest, head rest, cup holder, push start, steering এর সাথে কন্ট্রোলিং সুইচ এবং সুইচগুলো সবগুলো active, DVD, back camera, navigation system সব কিছু অরিজিনাল এবং গাড়ির সাথে ফিটিংসই আছে এই গাড়িটার সাথে।
4 star, okay,
এবং চারটা tyre almost brand new.
brand new.
হ্যাঁ চারটা টায়ারই, not a single tyre, মানে আপনার পুরাতন মনে হবে না, সবগুলো টায়ারই নতুন মনে হবে এবং প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল। বাবু ভাই ইঞ্জিন রুমটা দেখেন,
এ হচ্ছে ইঞ্জিন রুম।
ইঞ্জিন রুমটা একদম ফ্রেশ। এই যে হিটপ্রুফ কভারটা অরিজিনাল, গাড়ির সাথে জাপানিজ, সব অরিজিনাল, একেবারে এক চুল খোলা কাটা নাই, এক ইঞ্চিও নাই, সব অরিজিনাল
আচ্ছা, চেসিস মাসেল ভাই এবং ফ্রন্ট সাইডও ফ্রেশ।
একেবারে। প্রত্যেকটা পার্ট বললাম তো যে একটা কালারও হয় না, একটা পার্টও রং হয় না এই গাড়িটাতে।
আচ্ছা, সিলভার কালার, 39 সিরিয়াল এবং বাম পাশের কন্ডিশনও কি সেম?
সিলভার কালার, 39 সিরিয়াল, একদম সেম। কোথাও কোনো টোটাল গাড়িতে কোথাও কোনো স্পট নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, 100% ফ্রেশ। দেখেন ভিতরের উডেন প্যানেলগুলো দেখেন একেবারে নতুন লেটেস্ট প্রিমিয়র মতো।
আচ্ছা আচ্ছা,
ভিতরে স্মেলটাও এখন নতুনের স্মেল আছে গাড়িটাতে।
মানে রিকন্ডিশনের ফ্লেভারটা পাওয়া যাবে
হ্যাঁ, রিকন্ডিশনের ফ্লেভারটা পাবে ইনশাল্লাহ এই গাড়িটাতে।
ভাই।
মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2015 সালে। অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, গাড়ি 100% ফ্রেশ কন্ডিশন। 2016 সালে, 15 সালে রেজিস্ট্রেশন করা, পেপারসগুলো ফুল আপ টু ডেট অবস্থায় পাবে। আর প্রাইসটা চাইতেছি ভাই আমরা 23,90,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
লিটন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।